আমাদের চোখে কেন পানি আসে না মাথা ব্যথা হলে পানি আছে লেকিন মা মারা গেলে পানি আসে বাবা মারা গেলে পানি আসে নিজের মৌতের জন্য পানি আসে না নিজের কবরের জন্য পানি আসে না নিজের আখড়াতের জন্য পানি আসে না পেটে ব্যথার জন্য পানি আসে কলেজে ব্যথার জন্য পানি আসে না সেজদা দিতে দিতে এক ফোঁটা পানি জমিনে ফেলে দিবেন মাঝে মাঝে রুখু দিকে এক ফোঁটা পানি জমিনে ফেলে দিবেন পানি আল্লাহর কসম চোখ বাচ্চা চোখের পানি দেয়া ছাড়া মা দুধ দেয় না আ মানুষ মুমেন চোখের পানি ছাড়া আল্লাহ রহমতের জোয়ারে সাগরে জোয়ার আসে না এই জন্য জিকির করবেন আর চোখের পানি দিবেন জিকির করবেন আর চোখের পানি দিবেন চোখের পানির পুঁজি লাগাও লাভের অভাব হবে না মা কেন মনে পড়ে না ওই কবরে আমাকে একা রেখে সবাই চলে আসবে আমার বুকের উপরে টনে তোর মাটি চাপা দিবে আমাকে চাপা দিবে কোন যেন বাসগুলো ভেঙে গেল আর মাটি আমার মুখের উপরে পড়ে গেল ইমান বানান আমল বানান গুনা থেকে গুনা ছাড়েন গুনা ছাড়েন যোগের গুনা গানের গুনা জবানের গুনা মোবাইলের গুনা হাতের গুনা পায়ের গুনা লজ্জাস্থানের গুনা গিবতের গুনা হাসাদের গুনা হিংসার গুনা সমস্ত গুণা থেকে আল্লাহর কাছে মাপ চান প্রতিদিন একশো বার দুরুচ্চরি পড়েন সাল্লাম একশো বার পড়েন পর্দা ছাড়া ওই মোমেন মোমেন না পর্দা ছাড়া ওই নারী নারী না পর্দা ছাড়া ওই নারী নারী না পর্দা ছাড়া ওই নারী হলো নারী ওটা জাহান ওটা নারী না ওটা নারী ওটা জাহান নামি এই জন্য আল্লাহর কাসম আল্লাহর কাসম হাসান বসির বলেন দুনিয়াদাররা তো দুনিয়া থেকে চলে গেল বেইমান আর বেনামাজির দুনিয়া থেকে চলে গেল। জিকির কর্নেওয়ালা ছাড়া ছাড়া জিকির ছাড়া দুনিয়া থেকে যারা চলে গেল। তারা তাবাৎ হালা বাটার দুনিয়া দুনিয়ার সমস্ত মিষ্টি তারা খেলো তবে অলা আকালা আহলা মিন হালাহাবাতির দুনিয়া দুনিয়া থেকে মজার আরও হাজার অভিষয় আছে এগুলো তারা খেলো না এবার প্রশ্ন দুনিয়ার মজা থেকে আবার মজা কি রসমলাই থেকে আবার মজা কি দুনিয়ার নারী থেকে আবার মজা কি দুনিয়ার ছবি আবার মজা যারা পেলো না তারা দুনিয়াতে আর কোনো মজাই পেলো না এই তিনটার মজা যারা পাইল না তারা দুনিয়ার কোনো মজাই পেলো না কয়টা বলেন কি কি নামাজ জি কির বলেন নামাজ জিকিৎ তেলাহাবাদ নামাজ জিখির তেলাহাবাদ আল্লাহর খসম আল্লাহর খসম আল্লাহর খসম নামাজ জিখির তেলাহাবাদ যার হইলো না এর সাথে মেয়েদের পর্দা হইলো না পুরুষের চোখের হেফাজত হইল না এরা আহলা আহলা দুনিয়াতে মজা যে জিনিসটা এটা তারা পাইল না বলেন দুনিয়াতে কি মজা জিনিসটা এটা তারা কি জান্নাতের সমস্ত মজা কামাবে কিন্তু দুনিয়াতে জান্নাতের সমস্ত মজা কামাবে কিন্তু দুনিয়াতে কামাবে কোথায় বলেন জান্নাতে গিয়া কামাবে না দুনিয়াতে কামাবে দুনিয়ার মজা দুনিয়ার দুনিয়ার খেপসা দুনিয়ার মজা দুনিয়ার এটা দুনিয়ার মজা দুনিয়ার ওটা দুনিয়ার মজা সব মজা দুনিয়ার মজা জিকিরের মজা দুনিয়াতে বৈশা মজা রাতের মজা আল্লাহ কুরা মজা দুনিয়ায় বসা জান্নাতের মজা দুনিয়ায় বসা জান্নাতের মজা নামাজের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা বলেন নামাজের মজা দুনিয়ায় বৈসা জান্নাতের মজা জিক্রের মজা দুনিয়ায় জান্নাতের মজা মজা দুনিয়ায় বৈসা জান্নাতের মজা আল্লাহর কসম নারী থেকে দু চোখ নিচু করার মজা দুনিয়ায় জান্নাতের মজা আমার মনে হয় ভিন নারী থেকে দু চোখ নিচু করলে আল্লাহর কসম দিলে যে শান্তি লাগে মনে হয় এই শান্তিটা জান্নাতও হবে না কি বলছি বলেন বলেন দুনিয়ায় দেখা জান্নাতের মজা বলেন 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 এজনা বেঈমান পাবে কোদা আইনা ইব্রাহিম মুলুকে মিন হাদিল লাযাত বাচ্চা ছেলেরা শাহজাদারা এই এই মজা পাবে কোথায় বলেন নামাজের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা নামাজের মজা কি তাহাজ্জদের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা তাহাজ্জদের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা যিকিরের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা এই রাস্তায় যত দেখতেছেন মটক মটককে হাঁটে হ্যাঁ নগ্ন নারী মটক মটককে হাঁটে আসমান লরা দেখে কেউ কুকুর কেউ বিড়াল কেউ শূকরের চেয়েও নিকৃষ্ট। লাহুম কুলুবুন লা ইফকাহুনা বিহা। ওই দিল দিল না যে দিল আল্লাহ চিনে না। ওই কান কান না যে কান কুরআন শুনে না। ওই জবান জবান না যে জবান যিকির করে না। ওই ললা ললাত না ওই কপাল কপাল না যে কপাল সেজদা যাবে ওই হাত হাত না যে হাত আল্লাহ সামনে উঁচু হয় না। হাত নতবে আল্লাহর সামনে। সেজদা যাবে আল্লাহ এরা কারা? তা আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনাম। এরা হলো জানোয়ার।

যাদের সব দেখা যায় ওরা শুয়োর আর কুকুরের চেয়েও নেকি ওরা শুয়োর আর কুকুরের চেয়েও নেকি এবার আল্লাহ তালা বলেন উলা ই কাহুমুল গা কারা জানো এরা গাফেল এরা কি এরা কাফের বলেন না এরা গাফেল বলছে এবার দেখেন বলে একটা তুমিনাল গা তুমি গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যেও না ওয়াদকুর স্মারক বিখ ওয়াদ কুর অব দ্য কাফি تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين رب العالمين بل أنتم ذكروا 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 دل دل ذكر كتتكو كتتكو জিকির তুমি করতে থাকো করতে থাকো ভয়ে ভয়ে আর বিনিয়ে বিনিয়ে করতে থাকো অনুচ্চ আওয়াজে করতে থাকো আর তুমি গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যেও না ওখানে বলেছে জাহান্নামের নামের জন্য যাদেরকে বানিয়েছি ওরা গা এখানে বলে গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যেও না মিলান এবার দুটাকে মিলান তাহলে জিকির থেকে যে গা ওখানে উলায় কামুল এরা গা ফেল জন্য যাদেরকে বানিয়েছি এরা কি গাফেল এখানে বলছে তুমি গাফেল ধরে অন্তর্ভুক্ত হয়ে যেও না কে কাকে বলেছে গাফেল ধরে অন্তর্ভুক্ত হয়েও না আল্লাহ আমাকে বলেছে তিনটা জিনিস ছাড়া যে মুসলমান এটা গাফেল বলেন তিন মুসলমান ছাড়া তিন জিনিস ছাড়া যে মুসলমান এটা গাফেল বলেন নামাজ জিকির ছাড়া রিক্সাওয়ালা সে গাফেল তিনটা ছাড়া শিল্পপতি সেও গাফেল তিনটা ছাড়া সচিব সেও গাফেল এই তিনটা ছাড়া সুইফার সেও গাফেল এই তিনটা ছাড়া বাদশা সেও গাফেল এই তিনটা ছাড়া রিক্সাওয়ালা সেও গাফেন আর তিনটা লইয়া রিক্সাওয়ালা সেও জাকের সেও কি সেও যাক তিনটা ছাড়া তিনটাওয়ালা শিল্পপতি সেও যাক আমাদের সামনে বসা আছেন বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী মুনিস্টার রঙের মালিক মুনিষ্টা যে রঙের কোম্পানি এই কোম্পানির মালিকই আমাদের হাজিসা সাহেব আশ্চর্য বিষয় হলো হাজি সাহেব হলো হাটাদারির বাণীদের একজন হাজর মানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ নাতিন জামাই ওই নাতিন জামাই এই বরকতেই আল্লাহ তালা এই চিটাগং থেকে এত গরমের ভিতরে ওনাকে এখানে পাঠিয়ে দিয়েছে ওই ন্যাস বছর কার নাতিন জামাই সুহান যারা না হইলে আমরা একজনও বাংলাদেশে টুপিওয়ালা হইতাম হজমানা আবিবুল্লা সাহেব রহমতুল্লাহ আলাই হজমানা জবিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই হজমানা আবদুল্লা আহ সাহেব না হলে আমরা একজনও দাড়ি টুপিওয়ালা হইতাম না একজনও হইতাম বুঝেন নাই কথা এই একজনের না তিন জামাই তো কি বলছি বলেন তিনটা নামাজ জিকির তেলাওয়াত বলেন যে মুসলমান যদি সে মহাদ্দেশ হয় সে গাফেল এই তিনটা ছাড়া হলে গাফেল

ي... لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون أه إبل إيه واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين إكن إيه يكتب قطع مضر بشهلو زي فجر برنا যে ফজর পড়ে না সে হলো কারণ গাফেল গা ফেল আসল গুদু ফজরের নামাজ বড় করে দেন বেশি করে দেন আসলের এক তরজুমা হলো আসলের নামাজ তাহলে ফজর নামাজ যে পড়ে না সে গাফেল বলেন ফজর নামাজ যে পড়ে না সে কি সে গাফেল ফেল সাফ ফজর না যে পড়ে না সে কি গাফেল এবার বলুন তো দেখি ফজর পড় না পড়নেওয়ালা নারী পুরুষ এসে আছে নাই পড়ে আছে না নাই বলেন এবার গাফেল ঠিক নাকি আল্লাহু উলাইকা হুমুল গাফিলুন হ্যাঁ কুরআন ইউফাসিরু বাদু দহ কুরআন একটা অংশ আরেকটা অংশের কি করে তাফসির করে তাইলে বোঝা গেছে আমার ঈমান আমল ছাড়া কুকুর আমার থেকে ভালো ঈমান আমল ছাড়া শুয়োর আমার থেকে ভালো ইমান আমল ছাড়া হনুমান আমার থেকে ভালো আর ইমান আমলের পূজি যদি আল্লাহ দিয়ে দেয় তা আপনি হয়তো জিব্রিল চেয়েও ভালো আপনার সুযোগ আছে জিব্রিল চেয়ে ভালো হওয়ার সুযোগ আপনার জন্য আছে আবার সুহোর চেয়ে নিকৃষ্ট হওয়ার সুযোগ আছে alamna ja'al lahu aynain wa lisanan wa shafatain wa hadaynahu আমি তোমাকে দুটো চোখ দিয়েছি আমি তোমাকে এক দুটো ঠোঁট আর একটা জিবা আমি দিয়েছি আমি তোমাকে দুটো রাস্তা দেখিয়ে দিয়েছি দুটো রাস্তা দেখিয়ে তোমাকে ক্লিয়ার দিয়েছি তুমি হয় এ রাস্তায় চলো না হয় এ রাস্তায় চলো এ রাস্তায় চললে এটার ঠিকানা এটা রাখেরই ঠিকানা জান্নাত এটা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে আর এ রাস্তায় চললে এটা তোমাকে জাহান্নাম পৌঁছায় দিবে এ রাস্তা ধরে চলবা তো কক্সবাজার যেতে যেতে এটা এটা সাগরে ঢুকে যাবে আর এটা চলবা এটা এদিকে টাকা চলে যাবে তুমি দেখো তুমি কোনটা কোনটা ধরবা তুমি কোনটা ধরবা একটা হলো আমলের রাস্তা আরেকটা হলো কুপুরিয়ার गुनाह है रास्ता बोलिए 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 अड़ लो श्री कर गुनाह है रास्ता श्री कर गुनाह है रास्ता बोलिए श्री कुफरल गुनाह है रास्ता তরিকাল কায়ের ও তরিকা সার তরিকাল জান্নাত তরিকান্নার আমি তোমাকে দুটো রাস্তা দিয়েছি একটা জান্নাতের রাস্তা একটা জাহান রাস্তা জান্নাতের রাস্তায় চলতে চাইলে আমি সহজ করে দিব জাহান নামের রাস্তায় মাদাল্লা চলতে চাইলে সেটাও আমি সহজ করে দিব দুটা আমি সহজ করে দিব তোমার এক আমি বাধা দিব না তবে তুমি যদি জান্নাতকে রাস্তা জান্নাতের রাস্তায় এক করো আমার হুকুম মতো চলো কথা দিলাম খবর হাসর মিজান ফুলসরাতে তোমার সব হুকুম আমি পুরা করে দিব তাইলে তিনটা ছাড়া সব সব গা ফেল তিনটা ছাড়া সব গা ফেল কি কি আর ইমান ছাড়া এটা তো সুয়ারে এটা তো কোনো কথা নাই ইমান ছাড়ার তো কিমান ওয়ালা হইয়া যদি তিনটা না থাকে এটা কি কি নামাজ জিকির তেলাওয়াত বলেন আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত আল্লাহর কসম দুনিয়ার সমস্ত মধুর তেও মিষ্টি দুনিয়ার সমস্ত রসমলা তেও মিষ্টি আপনি বলবেন হুজুর আমার কাছে তো মজা লাগে না জ্বর জ্বর হইলে কিন্তু রসমলাই মজা লাগে না তাহলে আমার কাছে নামাজ জিকির মজা লাগে না কেন আসলে আমার জ্বর হয়ে গেছে আমার দিল নষ্ট হয়ে গেছে দিল নষ্ট হইলে ডাক্তার লাগে দিল নষ্ট হইলে ডাক্তার লাগে দিল নষ্ট হইলে কি লাগে বলেন এই মসজিদ হলো দিল নষ্ট ঠিক করার জায়গা এই মসজিদ হল কি নষ্ট দিল ঠিক করার জায়গা নষ্ট দিল ঠিক করার জায়গা এজন্য জিকির বাড়ান নামাজ জিকির তেলাবাদ নিশ্চিত করেন যারা তেলাবাদ পারেন না তেলাবাদ নিশ্চিত করেন তেলাবাদ শুদ্ধ করেন যারা তেলাবাদ পারেন প্রতিদিন এক পাড়া তেলাবাতের নিয়োগ করেন আর যারা তেলাবাদ পারেন না তেলাবাদ শুদ্ধ করেন কমপক্ষে প্রতিদিন ফজরের পরে সুরায় খাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাস তিনবার পড়বো জোহরের পরে একবার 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 আসরের পরে একবার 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 মাগরিবের পরে তিনবার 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 এশার পরে একবার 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 পড়বেন ঘুমাবার সময় একবার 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 পড়বেন কম পক্ষে কিছু তেলাওয়াত দিয়ে কবরে গেলেন এরপরে আমানাল রাসূল সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বেন ঘুমাবার সময় কাফাটা এই দুই আয়াত আপনার জন্য যথেষ্ট হবে এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 34 বার আল্লাহু আকবার পড়ব ঘুমাবার সময় আবার পড়ব 100 বার এভাবে হবে 600 বার

মাঝে মাঝে এভাবে জিকির করবেন যেন চোখে এক ফোঁটা পানি আসে একাকী জিকির করবেন যেন মাঝে মাঝে চোখে পানি চলে আসে আল্লাহর নবী বলেন কোনো মানুষ যদি একাকী জিকির করে আর চোখে পানি আসেন আল্লাহ তালা তাকে আর সাজিবের নিচে হাঁসলের মাজানে ছায়া দিয়ে দিবে হে যেদিন জমিন দেড় হাত সূর্য দেড় হাত উপরে হবে জমিন তামার হবে আরসের ছায়া ছাড়া আর কোনো ছায়া হবে না সেদিন রব্বুল আলামিন ওই নারী পুরুষকে আরসের ছায়া তলে ছায়া দিবে যারা না জিকির করত যাদের চোখ থেকে পানি আসত এর চেয়ে সহজ ব্যবসার কি হইতে পারে আপনি পাক ঘরে হা আমার মাকে দেখেছি জীবনে হাজার বার দেখেছি মা একা জিকির করে আর কান্দে মা কাঁধা শিলেতেন আর কাঁদতেন মা ঘর লেপতেন আর কাঁদতেন মা হাতে কাজ করতেন লাকড়ি কাটতেন লাকড়ি নারিকেল গাছের গোদাগুলোকে তার দা দিয়ে দিয়ে ছোট করত আর জবানো জিকির করতে থাকতেন আর চোখে পানি ফেলতে থাকতেন আল্লাহ আমাদের চোখে কেন পানি আসে না মাথা ব্যথা হলে পানি আসে লেকিন মা মারা গেলে পানি এসে বাবা মারা গেলে পানি আসে নিজের মৌতর জন্য পানি আসে না নিজের কবরের জন্য পানি আসে না নিজের আখেরাতের জন্য পানি আসে না আরেকজন মারা গেলে চোখে পানি আসে নিজের বহুদের জন্য পানি আসে না পেটে ব্যথার জন্য পানি আসে কলিজে ব্যথার জন্য পানি আসে না আল্লাহ মাঝে মাঝে নামাজের মধ্যে ছেঁচ দেয় একটু লম্বা ছেঁচ দিয়ে দিবেন সুবহান রব্বিয়াল আ'লা সেজদা দিতে দিতে এক ফোঁটা পানি জমিনে ফেলে দিবেন মাঝে মাঝে রুকু দিকি এক ফোঁটা পানি জমিনে ফেলে দিবেন পানি আল্লাহর কসম তো বাচ্চা চোখের পানি দেয়া ছাড়া মা দুধ দেয় না আ মানুষ মুমিন চোখের পানি ছাড়া আল্লাহর রহমতের জোয়ারে সাগরে জোয়ার আসে না এই জন্য জিকির করবেন আর চোখের পানি দিবেন জিকির করবেন আর চোখের পানি দিবেন চোখের পানির পুঁজি লাগাও লাভের অভাব হবে না চোখের পানির পুঁজি লাগাও লাভের অভাব হবে না মা কেন মনে পড়ে না ওই কবরে আমাকে একা রেখে সবাই চলে আসবে আমার বুকের উপরে টরে টরে মাটি চাপা দিবে আวกে চাপা দিবে কোন যেন বালগুলো ভেঙে গেল আল মাটি আমার মুখের উপরে পড়ে গেল আ আ বুঝি নাই যে কোথাও বুঝি নাই আল্লাহ বুঝি নাই দেশে কোথাও বুঝি নাই ইমান বানা না বলবান গুনা দেখ গুনা ছাড়ে গুনা ছাড়ে যোগের গুনা গানের গুনা জবানের গুনা মোবাইলের গুনা হাতের গুনা পায়ের গুনা লজ্জাস্থানের গুনা মাল কামাই করার লাইনে গুনা মাল খরচ করার লাইনে गुन्हा গীবতের गुन्हा হাসাদের गुन्हा হিংসার गुन्हा সমস্ত গুণা থেকে আল্লাহর কাছে মাপ চান এভাবে প্রতিদিন একশো বার দরুদ শরীফ পড়েন সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আজ তওবা করলাম ও তওবা ইলাই নিয়ত বানান আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব দুই নাম্বার নিয়দ বানান কিছু না কিছু জিকির করবই করব তিন নাম্বার নিয়দ বানান কিছু না কিছু তেলাওয়াত করবই করব আল্লাহ জানি না দিন আমার জীবনের শেষ দিন হোক শেষ দিনে তিনটা গাছ কর

জীবনের শেষ বেলাও দড়াইয়া দেয়া নামাজের তৌফিক করে মা বোন সকলেই গলিগা হাতিয়া নিয়ে উঠে করেন আজ থেকে নামাজ ছাড়ব না আয় নামাজ ছাড়েনা মুসলমান নামাজ ছাড়তে পারে না বেঈমান নামাজ পড়তেই পারে না বেঈমান নামাজ পড়তেই পারে না মুসলমান নামাজ ছাড়তেই পারে না পৃথিবীর কোনো বেঈমান কোরআন কারীম তেলাওয়াত তার না মুসলমান কোরআনে কারীম তেলাওয়াত ছাড়তেই পারে না পৃথিবীর কোনো বেঈমান জিকির করে না মোমেন কখনো জিকির ছাড়ে না আমি তো মুমিন মা আমি তো আমার সবচেয়ে বড় পরিচয় আমি ঈমানওয়ালা আমার সবচেয়ে বড় পরিচয় আমি ঈমানওয়ালা এজন নিশ্চিত করে নাস্ত থেকে পাঁচ নামাজ দৃষ্টি করেন নামাজ ছাড়া মানুষ কেমন মানাম নামাজ ছাড়া ইসলাম কেমন মাথা ছাড়া মানুষ কেমন মাথা ছাড়া ওই মানুষের যেমন কোনো পরিচয় নাই কোনো ঠিকানা নাই ওই মানুষ মানুষ না নামাজ ছাড়া পর্দা ছাড়া পর্দা ছাড়া ওই নারী নারী না পর্দা ছাড়া পর্দা ছাড়া ওই নারী হলো নারী ওটা জাহান্নামি ওটা নারী না ওটা নারী ওটা আল্লাহ নামাজ রোজা জিকির নামাজ পর্দা জিকির নামাজ পর্দা জিকির নামাজ পর্দা জিখিত يقول لك اللهم صل الله على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد আমাদের সকলের চাওয়া আমার দুনিয়া সুন্দর হয় আমার আখরাত সুন্দর হয় আমাদের চাওয়ার বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই সকলেরই একে চাওয়া চাইবে ইমান হোক চাইমানওয়ালা হোক সকলেরই একে চাওয়া যে আমার দুনিয়া সুন্দর হোক আমার আখরাত সুন্দর হোক আল্লাহ তালা বেঈমানের জন্য আখরাত রাখেন নাই বেঈমানের জন্য জান্নাত রাখেন নাই এটা নিশ্চিত বিষয় বেঈমানের জন্য আখরাতে কোনো কিছু নাই এটা বিষয়। জন্য আল্লাহ তালার সিদ্ধান্ত আল্লাহ তালা বেঈমানদের কিছু দুনিয়ার কিছু ভালো কর্মের ফলাফল পুরা পুরা তাদেরকে দুনিয়াতে দিয়ে দিবেন মোমেনদের কিছু গুনাহের সাজা আল্লাহ না করুক আল্লাহ তালা দুনিয়াতে দিয়ে দিবেন মোমেনদের সমস্ত ভালো কর্মের পুরস্কার আল্লাহ দিবেন দিবেন দুনিয়াতে কিছু মোমেনদের সমস্ত গুনাহের সাজা আল্লাহ দুনিয়াতে কিছু দিবেন আর তালা আখরাতে হয়তো দিবেন অথবা মাফ করে দিবেন লেকিন কাফেরকে কে আখরাতে সাজা নিশ্চিত আর দুনিয়াতে তার ভালো কর্মের ফলাফল নিশ্চিত আল্লাহ তালার কাছে তিনটা শব্দ আছে ডিকশনারিতে তিনটা শব্দ আছে একটা হলো আজ একটা আল আদল একটা হলো জুলুম মানে হলো যা পাওয়া তা না দেওয়া আদল মানে হলো যতটুকু পাওয়ার ততটুকু দেওয়া আর ফজল মানে হলো যতটুকু পাওয়ার তার চেয়ে কুটি গুণে বেশি দেওয়া আল্লাহ তালা জুলুম করবেন না এটা আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ তালা জুলুম করবেন না এটা আল্লাহর সিদ্ধান্ত সমস্ত কাফের সাথে আল্লাহ তালা আদলের মামলা করবেন ইনসাফের মামলা করবেন এটা আল্লাহর সিদ্ধান্ত সমস্ত মোমিন সাথে আল্লাহ তালা ফজলের মামলা করবেন এটা আল্লাহ সিদ্ধান্ত মোমেনকে আল্লাহ তালা কি দিবেন শুধুই ফজল করবেন ফজল মোমেনকে আল্লাহ তালা কি দিবেন শুধুই ফজল দিবেন আর কাফেরকে আদল দিবেন আদল জুলুম আল্লাহ কি করবেন জুলুম আল্লাহর ডিকশনারিতে নাই লা জুলম আল ইয়াও জুলুম নাই ইন্নাল্লাহ লাইসা বিযাল্লামি আল্লাহ তাআলা জুলুম করবেন না তাইলে মুমিনের দুনিয়াতে কিছু কষ্ট হবে কেন মোমেনের কিছু কিছু গুনাহের সাজা আর কাফেরের দুনিয়াতে এত নেয়ামত কেন কাফেরের দুনিয়াতে কিছু কিছু ভালো ফলাফলের ফলাফল কাফেরের ভালো কর্মের ফলাফল কোথায় দুনিয়াতে মোমেনের গুনাহের সাজা কিছু কোথায় দুনিয়াতে আল্লাহ মাফ না করলে আর মোমেনের জন্য রয়ে গেছে আখেরাতে বাকিটা শুধুই আমলের দুনিয়াতে শান্তি ফলাফল প্রতিটা সুখ আর শান্তি মোমেনের ইমানের কারণে আসমান থেকে নাজিল হয় আর এটারই অংশ হিসাবে বেঈমানও সুখ পায় বেঈমানও কি পায় প্রশ্ন তাহলে বেঈমান বেশি পাবে কেন মুভমেন্টের তুলনায় বেঈমান বেশি পাবে কেন যেই কারণে দুলা বিয়ের দিনে দুলা কম খায় অন্যরা বেশি খায় এই কারণে আয়োজন দুলার জন্য খায় অল্প সমস্ত আয়োজন জন্য খায় অল্প কনের বিয়ের দিনে কনে বেশি খায় না অল্প খায় কনেকে কনে মা কি পরিমাণ বুঝায় যা মা তুই বাড়িতে যাবি ওই বাড়িতে কে কি খাওয়াবে কখন কি খাওয়াবে তুই ওই বাড়িতে যাবি তাহলে বুঝে আস দুই লোক মা খাওয়া সে খাইতে খাবো না ভাল লাগে না কি অথচ আয়োজন কার জন্য বলেন ওর জন্য সমস্ত আয়োজন গরু জবাই করছে ওর জন্য সমস্ত আয়োজন ওকে ঘিরে লেকিন ও খায় না মমিনদের জন্যই সমস্ত আয়োজন লেকিন মমিন দুনিয়াতে কম খাবে আখরাতে পুরোটা খাবে এই জন্য আল্লাহর বরাদ্দ মমিনের জন্য দুনিয়াতে কিছু কিছু আখরাতে সব কিছু কালকে ঢাকার কেন্দ্রীয় কমিটির বিএনপির এক নেতা উনি আমার সাথে ভাত খেতে বসছে বোঝা বলতেছে হুজুর মোমেনের জন্য দুনিয়াতে কিছু কিছু আখড়াতে সব কিছু আমি বুঝলাম আমার কখনো বয়ান শুন না এটা রিপিট করছে কি আমার তো আমাকে ফেরত দিছে বুঝছেন না পরে আমারে বলতেছে হুজুর কোরআন শরীফ কে কে পড়বে আমি তুমি সেই আমার তো আমাকে ফেরত দিলেন কোরআন শরীফ কে কে পড়বে আমি তুমি মোমেনের জন্য আল্লাহ তালা জান্নাত রেখে দিয়েছেন। আর কাফের জন্য দুনিয়া রেখে দিয়েছেন দুনিয়া সরাসরি কাফের জান্নাত আর দুনিয়া সরাসরি মোমেনের জন্য জেলখানা জেলখানায় কিছু কিছু দেয় দেয় না খাবার না দিলে জেলখানা বাঁচবে জেলখানা উচিত ছিল খানাও না দেয়া। কিন্তু খানা না দিলে তো সে বাঁচবে না সাজা পুরা করতে পারবে না এই জন্য কিছু খানা জেলখানা দেয় না দেয় না জেলখানার কিছু খানা যে কারণে দেয় মোমেন খানা দুনিয়াতে এই কারণে দেয় আর নয় মোমেনকে এক যারা খানা দিত না বলতো এখানে তুই খাবি কেন তুই ওখানে গিয়ে খাবি দুলাই এদিন খায় না কেন কত আজকে খাবি কেন তুই বাকি জিন্দিগি পুরা শাশুড়ির দেশি মুরগি যা আছে সব খাবি কি আজকে খাক আজকে খেত তাহলে আমরা কি কি শুনলাম বলেন ইমান ও আমল ইমান ও আমল এটা দিয়ে আমার আখরাত নিশ্চিত দুনিয়াতে কিছু দিবে আর বেইমান বেঈমানের কুফুরিয়ার গুনাহ গুনাহের সাজা আখরাতে নিশ্চিত আর দুনিয়াতে তার ভালো কর্মের ফলাফল কিছু দিবে দুনিয়া এই জন্য ইটালির রোমে কোনো হাসপাতাল কোনো রুগী নাই ইটালির রোমে কোনো কি নাই বলেন সুইজারল্যান্ডে কোনো জেলখানা কোনো আসামি নাই সুইজারল্যান্ডে পৃথিবীর এক দেশ সুইজারল্যান্ড যেখানে কোনো আসামি নেই এতটা অপরাধ যেখানে নাই অর্থাৎ সেখানে কোনো কি নাই সেখানে কয়েদি পুলিশ নাই কয়েদি পুলিশের ছুটি ওরা বাড়ি ঘরে থাকে ওরা মাসে মাসে বেতন তোলে প্রয়োজনে ডাকে তাইলে ওদের এত নিরাপত্তা এত নিশ্চয়তা এত সুন্দর জীবন কেন ওরা যে ওদের ভালো কর্মের ফলাফল পাবে এজন্য ইতালিতে এত সুন্দর জীবন কেন যে আমার ভাই সিঙ্গাপুর ওদের এত সুন্দর জীবন কেন ওদের ভালো কর্মের ফলাফল আর আমাদের সমস্ত ভালো কর্মের ফলাফল আল্লাহ তালা জান্নাতে দেবে আর কিছু দুনিয়াতে দিবেন বলেই আমাদেরকে পানি পান করাচ্ছেন তাহলে দুনিয়া আমাদের জন্য জেলখানা তাহলে জেলখানায় সব দেয় না কিছু দেয় আর জান্নাত আমাদের জন্য বাড়ি শ্বশুরবাড়ি শ্বশুরবাড়িতে কিছু দেয় না বেশি করে দেয় বেশি করে কি ভাই আর বেঈম্যানের জন্য দুনিয়া কি বাড়ি বেঈম্যানের জন্য দুনিয়া কি এখানে দুনিয়াতেই তাদের সব আর তাদের জন্য আখরাতে কিছু নেই এর জন্য মাbundle আপনারা যারা আসছি একটাই সবক এটা হলো আমরা আমাদের ইমান আমল ঠিক করব। আমরা আমাদের কি করব ইমান ছাড়া ওই মানুষটা এটা হুবহু অ্যাজ লাইক এ ডগ অ্যাজ লাইক এ ডগ হুবহু কুকুর না না কুকুরের চেয়ে নিকৃষ্ট ওয়ালাকাদ জাহান লিজাহান্নামা মিনাল ইনস আমি জাহান্নামের জন্য কিছু মানুষ বানিয়েছি লাহুম কুলুবুন ইফকাহুনা বিহা এদের দিল আছে এরা পুছে না। এদের দিল আছে এরা । ওলাুম আদা নুল্লা আস নাওনা বিহা, এদের কান আছে এরা শুনে না। ওলাহুুম আয়ুনুল্লা আইুল সিরুনা বিহা। এদের চোখ আছে আছেরা দেখেন। দিল আছে পুছেন। কান আছে শুনে না। চোখ আছে দেখে না।উুলা ইকা কালা নাম এরা হলো জানবারান্ত। এরা কি এ রাস্তায় যত দেখতেছেন মটক মটককে হাঁটে হ্যাঁ নগ্ন নারী মটক মটককে হাঁটে আসমান আসমনালা দেখে কেউ কুকুর কেউ বিড়াল কেউ শুকুরের চেয়েও নিকৃষ্ট দিল না যে দিল আল্লাহ চিনে না ওই কান কান না যে কান কুরআ শুনে না ওই জবান জবান না যে জবান জিকির করে না